আমি তো অনেক মাল খরচ করেছি সমর শক্তিতে অনেক মাল খরচ করেছি আমি তো সমর শক্তিতে পৃথিবীর সবচেয়ে বেশি বড় বলিয়ান আমি তো অনেক মাল খরচ করে রেখেছি অনেক মাল আমাদের আমাদের ভাগলপুরি আমাদের কি আমাদের একজন আছে না ভাগলপুর যে বেগে গেছে আরে আমাদের ভাগলপুরি মহেশী যাওয়ার সময় কি বলছিল তোমাদেরকে অনেক খরচ করছি তোমাদের পেছনে আর্মি প্রধানকে কি বলছিল তোমাদের পেছনে অনেক খরচ করছি তোমরা কথা শুনছো না যে তোমাদের পেছনে তো অনেক খরচ করছি এখন রব কেমনে বলছে দেখছেন নি ইয়াকুল ওয়ালাততুমাল লুবাদা তোমাদের পেছনে তো আমি অনেক মাল খরচ করছি মিলছে না বলেন ইয়া কুলু আলাতমাল লুবাদা তোমাদের পেছনে তো আমি অনেক মাল খরচ করছি আরমিকে আর্মিকে কি বলছিল তোমাদের পেছনে আমি অনেক মাল খরচ করছি পুলিশ তো কথা শুনে তোমরা শুনছো না কেন তোমাদের পেছনে তো আমি অনেক মাল খরচ করছি ইয়া কুলু আলাতমাল লুবাদা এবার রব্বুল আলামিন বলেন আয়া হিসাবু আনান ইয়া সে কি ধারণা করে আছে তাকে কেউ দেখে না দুটো শব্দ ওলাম একটা করলে বুঝবেন এক জায়গায় বলেছেন লাম আরেক জায়গায় বলেছে লাম আয়া আহাদ এখানে বলেছে লাম আর দেখার বেলা বলেছে এখানে বলেছে লাম লাম মানে অতীতে লাম মানে সামনে লাম মানে কি অতীতে আর লাম মানে কি সামনে লাম আসে مستقبلের জন্য লাম আসে الماضির জন্য আমি জীবনে কখনো করি নাই লাম আফআল আমি জীবনে কখনো করব না লাম আফালা আমি জীবনে কখনো করব না লাম আফালা আর আমি জীবনে কখনো করি নাই লাম ফাইন লম্ তাফালু বলং তাফালু ফাইন লম্ তা ফালু হ্যাঁ ফাইন লম তা বলেন আমি কোরআন দিয়েছি পাললে কোরআনের মতো একটা আয়াত নিয়ে এবার রব্বুল বুলা বলেন লম তা ফালু জীবনে কখনো পারো নাই বলং তা ফালু জীবনে কখনো পারবা না কি বলছে বলেন পেছনেও পারো নাই সামনেও পারবা না বলেন এখন আল্লাহ পাকি বলেন তুমি কি ভেবে দেখেছ আমি তোমার পেছনের ক্রিয়াকর্ম দেখি নাই আর তুমি কি ভেবে দেখেছ সামনের জীবনে আমি তোমার কোনো প্রতিরোধ করতে পারবো না কি কি বুঝছেন বলেন তুমি কি ভেবেছ আমি তোমার বিগত জীবন দেখি নাই লাম আমি তোমার বিগত জীবন দেখি নাই তুমি কিটা ভেবেছ এবার লাম তুমি কি ভেবেছ আগামী জীবনে আমি তোমার উপরে কোনো ক্ষমতা ব্যবহার করবো না এটা কি তুমি ভেবেছ নাই কথা কি এটা ভাবার কোনো কারণ নাই তোমার উপরে সামনে কেউ ক্ষমতা ধর নাই এটা কোনো ভাবার কারণ নাই আই আসাবু আহু আহাদ এটা ভাবার কোনো কারণ নাই আমি তোমার পেছনে দেখি নাই আমি তোমার বিগত জীবন দেখি নাই এটা ভাবছ তুমি আর আগামী জীবন আমি তোমার কোনো প্রতিকার করতে পারবো না তুমি এটা ভাবছ আরে বুঝাইতে পারছি এবার রব্বুল আলামিন বলেন তুই তুই নিজেকে ক্ষমতার ধর ভেবে বসে আছিস অথচ alam najal আই aynain আমি কি তোকে দুটো চোখ দেই নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আজিব বিষয় না তোর উপরে কি কেউ ক্ষমতা ধর নাই তোকে কি কেউ আমি কখনো দেখি নাই এবার আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তুই তোর দিকে তাকাতো তো যেই চোখ দিয়ে দেখছিস দেখো তোকে আমি দিয়েছি লেকিন প্রশ্নবোধক বাক্য দিয়ে বলছেন আলাদা জাঁ নাই আমরা যখন হয় ক্লাস সেভেনে পড়ি অথবা টুমচরে ছোট গেন্টা মাহফিল তাহরি আল জাভরি দাম তুহুম তিনি এখানে মাহফিলে আসছেন আমাদের বয়সীদের মনে থাকার কথা তিনি এ আয়াতের ক্যারিমাগুলো তেলাবাদ করেছিলেন কুনশোনে সাতাশি সালে সালে এই গেঞ্জিয়ার আব্বা সভাপতি তো আমার কাছে খুব ভাল লাগছে সেই সেই আমলের কথা গত বছর হজের সফরে এক লোক তার বাসায় আমাকে আর হুজুরকে দেওয়াত দিছে আমি হুজুরকে ভাত খাইতে খাইতে বলতেছি হুজুর না যা আল্লাহ আই নাই হুজুর কয়ে লেগে খোলেন আমি কই সাতাশি সালে ওয়াজ শুনছি এ আয়াত দিয়ে হুজুর খুব খুশি হয়ে গেছে মরণা তোমাকে তো আমি চিনি তোমার বাবা আমার বন্ধু ছিল সুন্দর করে কথা বলে না তাই বলতে হুজুর আলাম না যা আল্লাহ আইন আলাম না যা আল্লাহ আমি কি তাকে দেখি দেই নাই দুটো চক্ষু ওয়ালিসান একটা জিব্বাকে আমি তাকে দেই নাই পয়সা দুটো দুটো কি আমি তাকে দেই নাই আলাম না যা আল্লাহ ولسانا না وهديناه النجدين আর আমি তাকে কি দুটো রাস্তা দেখাই নাই আল্লাহ আমি তাকে দুটো চোখ দিয়েছি একটা জিব্বা দিয়েছি দুটো ঠোঁট দিয়েছি আর আমি তাকে দুটো রাস্তা দেখিয়েছি কয়টা রাস্তা দেখিয়েছি দুটা এমনি আসাকের এই আয়াতের মধ্যে একটা হাদিস নকল করেছেন হাদিসে কুচ্ছি আবুল আলমিন বলেন ইয়া ইব না আদম হে বনি আদম শুনো হে বনি আদম শুনো তুমি আমার নিয়ামতগুলোকে আমার নামতগুলোকে মনে করো আমার নিয়ামতগুলোকে কি করো আমি তোমাকে কত বড় বড় নিয়ামত দিয়েছি একটু মনে করো একটু মনে করো আমি তোমাকে কত বড় বড় নিয়ামত দিয়েছি এবার বলেন এবার আল্লাহ তালা বলেন বনি আদম ইন্নি জাল তুলা নাইন আমি তোকে দুটো চক্ষু দিয়েছি আমি তোকে দুটো চক্ষু দিয়েছি অজাল আলতু আলাই হিমা আর ওই দুই চোখের উপরে আমি একে আন দুটো পর্দা দিয়েছি দুই চোখের উপরে আমি পর্দা দিয়েছি দুই চোখের উপরে আমি পর্দা ঢেলে দিয়েছি অতএব ফাংজুর তুমি দেখো মা আহলাল তু আমি যেটাকে যেটাকে হালাল করেছি ফাংজুর মা আহলাল তু লাখা আমি যেগুলোকে হালাল করেছি এগুলো তুমি দেখো আর ওর ওয়ার ও রে তন ওয়ার হারাম তো যেগুলোকে হারাম করেছি এগুলোর উপরে পর্দা ঢেলে দাও বলে এত সুন্দর পর্দাটা এখানে কেন দিয়ে দিলেন রব্বুল আলমিন বলেন আমি চোখ দিয়েছি তোমাকে আর চোখের উপরে আমি পর্দাও সৃষ্টি করে দিয়েছি অতএব যেগুলো হালাল করেছি সেগুলোর উপরে পর্দা ঢেলে দাও সেগুলো দেখো যেগুলোকে হারাম করেছি সেগুলোর পর্দা ঢেলে দাও এবার বলেন অজাল তুলা কা আমি তোকে দুটো ঠোঁট দিয়েছি আমি তোকে কি দুটো ঠোঁট দিয়েছি ঠোঁট দিয়েছি তিন প্রয়োজনে ঠোঁট দিয়েছি তিন প্রয়োজনে এক নাম্বারে কথা বলার প্রয়োজনে ঠোঁট সাহায্য করবে সুবহানাল্লাহ এই ঠোঁট কি করবে বলেন আব্বা বলেন বলেন তো জিব্বাও আছে গলাও আছে শক্তিও আছে আপনি আব্বা বলেন মা বলেন মা পানি আমি তোমাকে দুটো ঠোঁট দিয়েছি এটা এক নাম্বার কাজ করবে কথা বলার সাহায্য করবে দুই নাম্বার কাজ হলো তোমার হাত থেকে খাবারটা রিসিভ করবে আপনার হাত থেকে খাবারটা রিসিভ করে গে আর তোমার খাবারের জন্য তোমার ঠোঁটটা তোমার থেকে তোমার হাত থেকে ঠোঁট খাবার গ্রহণ করবে তোমার হাতটা তোমার থেকে এত সুন্দর করে খাবারটা গ্রহণ করে একটু ডালের ফোটা নিচে পড়ে না সুবহানাল্লাহ বলে হ্যাঁ তাহলে ঠোঁটে কি করে আর কি করে আমার খাবার খেতে কি করে সাহায্য করে তিন নাম্বার হলো আমি ঠোঁটটা দিয়েছি আল্লাহ আল্লাহবির বলেন আমি তোকে ঠোঁট দুটো ঠোঁট দিয়েছি আমি তোকে জিব্বা দিয়েছি আর দুটো জিব্বার ঢাকনা দিয়েছি দুটো ঠোঁট শুভ বলেন কি দিয়েছি ঢাকনা দিয়েছি এটা যদি না দিতাম তো চব্বিশ ঘন্টা জিব্বা যদি বের হয়ে থাকতো কেমন হতো এটা যদি না দিতাম চব্বিশ ঘন্টা যদি গল দিয়ে গাল থেকে যদি লালা পড়তে থাকতো তো কেমন হতো আমি তোমাকে কি সুন্দর দুটো ঠোঁট দিয়েছি জিব্বা দিয়েছি জিব্বা দিয়ে এগুলো ঢাকনা দিয়েছি ঢাকনা দিয়েছি দুটো ঠোঁটকে এই ঠোঁট বলতেও তোমাকে সাহায্য করে খাবারও তোমাকে সাহায্য করে এরপরে বলেন যাও কথা দিলাম এবার বল জিব্বা দিয়ে বলো মা হালাল তুলাকা যা হালাল করেছি যা হালাল করেছি জিব্বা দিয়ে বলো আর এবার এবার ওই যেগুলোকে হারাম করে দিয়েছি সেগুলো উপরে জিব্বার উপরে পর্দাটা ঢেলে দাও আরে আকা এটাকে পর্দা বানিয়েছি এটা জিব্বার উপরে রেখে দাও জিব্বার উপরে যদি হারাম কথার সময় আসে তখন জিব্বার উপরে পর্দাটা ঢেলে দাও এবার ওয়াজা আল তুলা কাফার তোকে আমি লজ্জাস্থান দিয়েছি এবার লজ্জাস্থানের উপরে সতর্কে ফরজ করেছি সুবহানাল্লাহ বলেন লজ্জাস্থানের উপর আর কোনো পর্দা আছে এবার পর্দা কি আমার কাপড় বলেন না এবার আমি তোকে লজ্জাস্থান দিয়েছি এবার লজ্জাস্থানের জন্য সতর ঢেকে দিয়েছি সতর দিয়েছি অতএব এই সতর তুমি খুলতে পারবা

আয় তরিকল খাই রে ওষার রে আমি ভালো আর মন্দ দুটো কাজের রাস্তা তোমার সামনে ঢেলে ঢেলে দিয়েছি এটা ভালো আর মন্দ তুমি বুঝবা দিল দিয়া বুঝবিয়া বুঝবা দেমাক দিয়া দেখবা চোখ দিয়া বলবা জবান দিয়া সুহান চোখের সাথে আর জবানের সাথে নাজদাইনের মিল আছে নাই আশ্চর্য কথা নাচ দাইনের আগে চোখের কথা বললেন কেন জবানের কথা বললেন কেন চোখ দিয়ে নাচ দেখবা দিল জবান দিয়ে নাচ দাইন বলবা কি চোখ দিয়ে দেখবা জবান দিয়ে কি করবা করবা আমি তোমাকে দুটো রাস্তা দেখিয়ে দিয়েছি দুটো রাস্তা ওজা আল তুলকাত না জদাল খাইরে ওর রে তরিকাল খাইরে ওশ্বর রে ভালোর একটা রাস্তা দিয়েছি খারাপের একটা রাস্তা দিয়েছি তবে রব্বুল আলামিন বলেন আমি তোমার জন্য দুটো রাস্তা দিয়েছি এখানে কিন্তু আমি একটা ফলিসি করছি এখানে ফলিসি করছি এখানে একটা ফলিসি করছি খারাপ রাস্তার যোগ্যতাটা তোমাকে আগে দিয়েছি খারাপির যোগ্যতা খারাপির যোগ্যতাটা তোমাকে আমি কি দিয়েছি বলে আগে আগে আচ্ছা গুনা কে কারে শিখেছে বুঝে নাই কথা আচ্ছা বিয়ের সময় কেউ জিগায় বিয়ে করতে আসছে যে ওর অভিজ্ঞতা আছে জিগায় জিজ্ঞাসা জীবনে কোনো আচ্ছা বিয়ের সময় যদি অভিজ্ঞতা থাকে এটা কি বিয়ের জন্য গুণ না দোষ এটা দোষ না গুণ বলে গুণ দোষ বিয়ের অভিজ্ঞতা বিয়ের কি পূর্ব অভিজ্ঞতা আছে মেয়েটার বিয়ের পূর্ব অভিজ্ঞতা কতবার আছে হ্যাঁ বিয়ে হয়েছে এটা কেউ বিয়ে করবে এখন সে তো বিয়ে না করা উচিত তারে কি লিখা তার বিস্তর অভিজ্ঞতা আছে তাহলে বুঝা গেছে পৃথিবীর এই জায়গায় অভিজ্ঞতার দরকার নাই এই জায়গায় অভিজ্ঞতা দোষ বলেন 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 এই জায়গায় কি আচ্ছা এক আচ্ছা জীবনে কোনোদিন কেউ ইচ্ছা করে ব্যথা পায় ইচ্ছা করে আঙ্গুল ব্যথা পায় ইচ্ছা করে কেউ ব্যথা বাড়া কিন্তু এক জায়গা ইচ্ছা করে ব্যথা বাড়া কোন জায়গায় কোন চাই ডেলিভারি হ্যাঁ বেথা না উঠলে কি করে ধরো বেতনা উঠলে ইঞ্জেকশন দে না দেয় না বেতা না উঠলে সেলাইন দেয় না তো ব্যথার লেগে বুঝে মেশে সেলাইন দেয়

তো ব্যথা বুঝি বাড়তে হয় নাকি ব্যথা কমায় আপনি এখন ব্যাথায় ব্যথা করে আপনি কি করবেন ডাক্তারের কাছে ডাক্তার ইঞ্জেকশন দেন যেন ব্যথা আরো বাড়ে আপনি কি বলবেন এবার ঘরে হালকা হালকা ব্যথা এবার হাসপাতালে নিয়ে কি ডাক্তার সব ইঞ্জেকশন দেন যেন ব্যথা বাড়ে কি ইঞ্জেকশন দিছে বাড়ে না ইঞ্জেকশন পাওয়ার আরো বাড়ায় দিছে বাড়তে কি বাড়তে ব্যথা বাড়াইছে ইঞ্জেকশন দিছে কি বাড়তে এখানে ব্যথা বাড়তে ইঞ্জেকশন দিল কা এই জন্য ব্যথা বাড়া ছাড়া যেমন বাচ্চা হয় না আল্লাহর কসম মালিকের জন্য ব্যথা ছাড়া মানুষ অলি হয় না কি বলছি ব্যথা বা পেটের ব্যথা ছাড়া মা হয় না কলিজার ব্যথা ছাড়া মানুষ অলি হয় না এখন আপনাদের কলিজার ব্যথা কদ্দূর আছে হ্যাঁ কি কলিজার ব্যথা আছে ব্যথা ছাড়া হবে না ইন্নামা আল অসরে ইউসরান ইন্নামা আল অসরে র এখানে একটু কষ্ট করবা ওখানে যাও সব দুয়ার খুলে দিব এখানে একটু ব্যথা পাবা আমাকে দিয়ে একটু ব্যথা পাবা আমার জন্য ব্যথা বাড়াবা আমি তোমাকে অলি বানিয়ে দিব কি ভাই আমার আজকের আলোচ্য বিষয় ছিল এক আয়াত সেটা হলো আয়া আল্লাহ আহাদু থুমা তুমা বাদা তারপরে কি আয়া সাবু আল্লামু আহাদ সে কি ধারণা করে আছে তাকে কেউ দেখে না